আপনারা সকলে মিলে এই মিছিলে যোগদান করবেন। আপনারা এখন মমতা ব্যানার্জি তিনি উপস্থিত, তিনি নিজে হাতে করে নেতাজির মূর্তিতে পুষ্প মালাটা বাড়াও, মালা বাড়াও, মালা বাড়াও, মালা আরো নিচে করো, মালাটা আরো উপর থেকে নিচে করো, প্রায় আরো ছাড়ো, আরো ছাড়ো, আরো ছাড়ো, আরো ছাড়ো, আরো ছাড়ো, মালাটা, মালা ছাড়ো, মালাটা আরো একটু ছাড়তে হবে। মালা বাড়ানো হয়েছে। মমতা ব্যানার্জির নিচে আরেকটি রিত, সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু পদতলে তিনি দিলেন। মমতা ব্যানার্জি তার বক্তব্য অল্প কিন্তু অত্যন্ত গভীর বক্তব্য রাখলেন এই মুহূর্তে। আপনাদেরকে মনে রাখতে হবে যে এই বক্তব্য যা নেতাজির নাম, নেতাজির নামে সম্মান প্রদর্শন করা, এটা অত্যন্ত।
আর একটা কথা, আমরা কিন্তু আজকে বাইরের লোক নিয়ে আসিনি, আপনারা স্থানীয় মানুষ আছেন উপস্থিত। গতকাল যেটা করা হয়েছিল, হাওড়া, হুগলি, ঝাড়খণ্ড, বিহার থেকেও লোক নিয়ে আসা হয়েছিল। আমরা কিন্তু সেটা করিনি, কারণ আমরা মনে করি বাংলায় যা লোক আছে, শ্যামবাজারে যা লোক আছে, তাতেই এনাফ নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্য। এটা আপনাদের আর একবার স্যালুট।
সারা বাংলায় বেঁধে জোট, স্বাস্থ্য সাথী বেঁধে জোট, সবুজ সাথী বেঁধে জোট, লক্ষ্মীর ভান্ডার বেঁধে জোট, কন্যাশ্রী বেঁধে জোট।
লোক কই? অনেক নাকি লোক হয়েছে, তো লোক কই? বিজেপি নাকি গতকালকে ঝাড়খণ্ড বিহার থেকে সব লোক এনে এনেছিল। ভাবুন দর্শক, সন্ধ্যায় ওখানে মিছিল হয়েছে, ঝাড়খণ্ড বিহার থেকে নাকি বিজেপি সব লোক নিয়ে এসছে, আর এখানে সব ওনাদের লোক, এলাকার লোক, শ্যামবাজারের লোক। তো লোকটা কই? ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে থেমে থেমে খুঁড়িয়ে খুঁড়িয়ে র্যালি করছেন, পেছন থেকে লোকেরা সাইডে এসে দাঁড়িয়ে পড়ছেন, ভালো করে দর্শক দেখবেন, উনি তো মাঝখান দিয়ে হাঁটছেন, দেখুন ওই সাইডে যেখানে লোক দাঁড়িয়ে রয়েছেন পেছন দিয়ে দেখুন লোক আসছেন, পেছন থেকে লোক তারাও কিন্তু পেছনে পেছনে আসছেন, মানে সাইডে, রাস্তার সাইডে দেখুন। কিন্তু দাঁড়িয়ে থাকা লোকজন সেই ভিড়টা কোথায়? দাঁড়িয়ে থাকা লোকজনের ভিড়টা কোথায়? নিজে হাঁটছেন, পেছনে কিছু লোক হাঁটছেন, আর সাইডেও আহ পেছন থেকে লোকেরা এসে সাইডে দাঁড়াচ্ছেন, পেছন থেকে সব এসে এসে দাঁড়াচ্ছেন। লোক কোথায়? হুম, লোক কোথায়? লোক কোথায়? লোক কোথায় দর্শক? লোক কোথায়? আজও তো ফ্লপ, এত কিছু করে, এত অর্গানাইজ করে। শুনছিলাম নাকি গোটা কলকাতা এবং আশপাশ থেকে নাকি লোক আনার চেষ্টা হয়েছে, তো লোক কোথায়? আজও তো ফ্লপ, আজও তো ফ্লপ। কি চেহারা, কি চেহারা! মোদির কাউন্টার মিছিল হচ্ছে। গতকাল নরেন্দ্র মোদী এখানে মিছিল করেছেন, শ্যামবাজার থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি মিছিল করেছেন, তো কাউন্টার মিছিল হচ্ছে। তো এ কি? দেখুন দেখুন স্যার, সাইড দেখুন স্যার, এই সব দেখুন লোকজন কেমন সাইড দিয়ে চলে যাচ্ছেন, মানে সাইড দিয়ে লোক এসে এসে আগে থেকে দুদিকে ভিড় করছেন আর কি। দেখুন মানে এমনি তো লোক নেই, সাইড দিয়েও লোকেরা কিভাবে যাচ্ছেন ভালো করে লক্ষ্য করবেন। সাইড দিয়ে মানে পেছনে পুরো ফাঁকা, সামনে হয়তো এক লাইন কোনো আছে কোনো ক্রমে, তারপরে পেছন দিকে সব লোকজন এসে আগে থেকে, আর উনি তো থেমে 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 করছেন, জায়গায় জায়গায় থেমে পড়ছেন। ওই পেছন থেকে দেখুন, পেছন থেকে পুরো লোকজন হাঁটছেন, পেছন লাইনে, সাইডের লাইনে দেখুন, তার পেছন থেকে লোকজন এসে ভিড় বাড়ানোর চেষ্টা করছেন। কই স্বতঃস্ফূর্ত ভাবটা কই? কই? তো বেহাল দশা। কোথায় কাউন্টার হলো? গতকাল যে মিছিল হয়েছে, যে লোকটা হয়েছে, কোথায় কাউন্টার হলো? এবং উনি বুঝেছেন যে লোক এখানে হয়নি, বা যেটুকু যা এনেছি বাইরে থেকে, চলো বলে দিই যে বিজেপি বিহার থেকে ঝাড়খণ্ড থেকে লোক এনেছে। মানে তবে এটা এটা কিন্তু উনি মেনে মেনে নিচ্ছেন কোথাও, যে তার মানে গত গতকালকে মোদির মিছিলে প্রচুর লোক হয়েছে, এটা অন্তত উনি মানছেন, কারণ তা না হলে বিহার ঝাড়খণ্ড এই কথাগুলো উনি বলতেন না। তার মানে নরেন্দ্র মোদির গতকালকে যে মিছিলটা হয়েছে, র্যালিটা হয়েছে, তার মানে সত্যিই সেটা একটা বড় র্যালি হয়েছে, সেটা অন্ততপক্ষে উনি মানছেন। আজকে কিছু জায়গায় জায়গায় লোক টোক রেখেছিলেন, কিন্তু অনেক জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই ফাঁকা। এবং টপ শট দেখবেন, একটা টপ শট দেখাবো, এই যে টপ শট দেখুন, টপ শট মমতা ব্যানার্জির মিছিলের হাল দেখুন। এই কিছু কিছু জায়গাতে লোক অর্গানাইজ করে রাখা হয়েছিল, রাখা হয়েছিল, বাকি দেখুন এই যে উনি হাঁটছেন আর লোকজনের অবস্থা দেখুন, দু সাইডে লোক। তাও দেখুন দর্শক, পেছন থেকে সব লোক বা পেছন থেকে গিয়ে দাঁড়াচ্ছেন সাইড দিয়ে, ভালো করে দেখুন, পেছন থেকে লোকেরা ছুটে ছুটে যাচ্ছেন, আগে থেকে গিয়ে ভিড় করছেন যাতে করে একটু গ্যাদারিং লাগে। আর উনিও মাঝে মধ্যে দাঁড়িয়ে পড়ছিলেন, মাঝে মধ্যে দাঁড়িয়ে পড়ছেন যাতে পেছন থেকে লোক গিয়ে সাইডে ভিড় বাড়ান। এই করে করে তো মিছিলটা হয়েছে। আর গত কালকে কি হয়েছে?
প্রথমত গতকাল বাগবাজারে তো প্রধানমন্ত্রী তো এটা করেছেন, মায়ের মন্দিরে গিয়েছিলেন, নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। এবং উনি না যেগুলো করেন দেখবেন খুব নিষ্ঠার সঙ্গে করেন। ওই ছুঁড়ে দেওয়া, মানে ফুল ছুঁড়ে দেওয়া, নিক্ষেপ করে দেওয়া, মানে এক নিষ্ঠার সঙ্গে করেন, ভক্তির সঙ্গে অনেক বেশি করেন এবং নিজের ধর্মটাকেই ভালো করে করেন। অন্যের ধর্মগুলোকে নিয়ে ড্রামাবাজি, সেই ড্রামাবাজিটা করেন না, যেটা আমাদের মুখ্যমন্ত্রী করেন। সব ধর্মের উনি একেবারে সবকিছু। তো গতকাল এটা করেছেন, প্রার্থনা করেছেন ভক্তি সহকারে নিষ্ঠার সঙ্গে। এবং তারপরে উনি আহ শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে উনি গিয়েছিলেন, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে। কোনো তাড়াহুড়ো ছিল না, হই হই ছিল না, লম্পঝম্প ছিল না, ফুল ধরে টানাটানি দেখছিলেন না আগে মুখ্যমন্ত্রী কি একটা ওই ফুলের মালা ধরে নিচের দিকে টানছিলেন, কেন কি করছিলেন কি চাইছিলেন কে জানে, টানাটানি করছিলেন না, ভক্তি সহকারে করেছেন। তারপরে উনি র্যালি করেছেন। তা উনি র্যালি করেছেন এবং র্যালিতে উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়। এ তো শুধু আমি এদের মানে বিজেপির ক্যামেরা দেখছি, প্রচুর লোকজন আমাকে আলাদা করে ভিডিও পাঠিয়েছেন যারা ওখানে গিয়েছিলেন, তারা তাদের ভিডিওতে আরো গ্যাদারিং লাগছিল। তারা সব মানে ওই পেছন থেকে তুলেছেন না, যেখানে দাঁড়িয়ে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন পেছন থেকে তুলেছেন। সন্ধ্যা হয়ে গেছে, অনেক পরে র্যালি শুরু হয়েছে, মানুষ এমনিতে অপেক্ষা করে করে চলে যাওয়ার কথা, তা সত্ত্বেও মানে যে ভিড় হয়েছে, আমার মনে হয় রাতের কারণে যারা দূর থেকে এসেছে তারা হয়তো চলেও গিয়েছিলেন, কিন্তু তারপরেও যে ভিড় গতকাল দেখা গেছে নজিরবিহীন, নজিরবিহীন। মানে এই ভিড় বলে দিচ্ছে হীরক রানী বাই বাই, এই ভিড় বলে দিচ্ছে দিদিমণি বাই বাই। আর যখন এরকম হচ্ছে, হয়তো খবরটা ওনার কাছে ছিল, খুব বিরাট ভিড় হচ্ছে, তো উনি একটা কাউন্টার র্যালি করবেন বলে গতকালকেই ঘোষণা করে দিয়েছিলেন বেহালাতে। আর সেই মতোই আজকে র্যালির একটা ব্যবস্থা করা হয়েছিল। র্যালির যে ব্যবস্থা, র্যালির যা চেহারা আর গতকালকে চেহারা তো দেখছেন দর্শক, মানে দাঁড়াবার জায়গা নেই, ছবি তোলার মতো পজিশন নেই, এমন হয়েছিল গতকালকের র্যালিতে। আর আজকে উনি যে র্যালিটা করছেন ওই শ্যামবাজারের মোড়ে, মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে একবার গেলেন, টানাটানি কি করার চেষ্টা করলেন, তারপর ওখান থেকে বলে বেরোলেন বিরাট নাকি লোক হয়েছে, আর ওরা বাইরে থেকে এনেছে। তো বাইরে থেকে লোক এনেছে, দিয়ে দেখছি তো লোকের তো এই হাল, লোক কোথায়, লোকের তো এই হাল, হাঁটছেন ফাঁকা মাঠে হাঁটছেন, সাইডে একটা এক লাইন করে লোক দাঁড়িয়ে রয়েছেন, তো কোথায় লোক, কোথায়, এক লাইন করে লোক দাঁড়িয়ে রয়েছেন, আর পেছন থেকে সব লোকেরা এসে দাঁড়িয়ে, এই তো এই তো হাল, এই তো হাল, এই তো হাল। এটা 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 মোদিজির প্রোগ্রামের কাউন্টার হচ্ছে, এটা নরেন্দ্র মোদীর প্রোগ্রামের কাউন্টার হচ্ছে, গতকালকের যে প্রোগ্রামটা হয়েছে তার কাউন্টার হচ্ছে দর্শক।
কি লোক হয়েছে গতকালকে, কি লোক হয়েছে, কি লোক হয়েছে, অনেকে বলছেন রেকর্ড, অথচ কত চেষ্টা হয়েছিল ওয়ান ফর্টি ফোর করে আর করে মানে ফ্লপ করার, তা সত্ত্বেও মানুষের মধ্যে আহ মানে একটা এমন একটা উদ্দীপনা ছিল, রেকর্ড ব্রেক করে গেছে, সব রেকর্ড ব্রেক করে গেছে। তো হয় এইভাবে পাল্টা একটা র্যালি করে একটা একে চাপা দেব আর এরকম একটা দেগে দেব, বিহার থেকে ঝাড়খণ্ড থেকে লোক নিয়ে এসছে, কলকাতায় শ্যামবাজারে মিছিল হচ্ছে, বিহার থেকে ঝাড়খণ্ড থেকে লোক এসছে, এটা কোনো কথা হলো? বিহারে ঝাড়খণ্ডের লোকের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই? ওখানে কি নরেন্দ্র মোদী যাননি নাকি? ওখান থেকে লোক আনতে হবে? যদি রাজ্যের অন্যান্য প্রান্ত থেকে লোক আনা হতো তাহলে কত হতো? তাও তো ওয়ান ফর্টি, বুঝতে পারছি ওয়ান ফর্টি ফোর কেন করা হয়েছিল পুলিশকে দিয়ে, বুঝতে পারছি। যখন এই কথা বলতে পারছেন মুখ্যমন্ত্রী বিহার থেকে ঝাড়খণ্ড থেকে লোক নিয়ে এসছে, তার মানে ওনার কি আশঙ্কা ছিল বা কি ব্যাপার এবং ভিড়টার সম্পর্কে ওনার কি ধারণা তৈরি হয়েছিল এবং পুলিশকে দিয়ে কেন যে ওয়ান ফর্টি ফোর করানো হয়েছিল সেটা বুঝতে পারা যাচ্ছে। ওনার কথাতেই পরিষ্কার যে মোদির প্রোগ্রাম কতটা সফল হয়েছে, ওনার কথাতেই কিন্তু পরিষ্কার। আর উনি কাউন্টার করতে গিয়ে এপাং ওপাং ঝপাং বা চিৎপটাং হয়ে গেছেন, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলবেন? দুদিনের মিছিলের আমি তুলনা করলাম, যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.